যখন আমি মাঘ মাসের কনকনে শীতে রাত থাকতে উঠে গলা সাধতে বসতাম তখন আমার বন্ধুরা প্রায় সকলেই ঘুমিয়ে ঘুমিয়ে ভোরের স্বপ্ন দেখত যা নাকি সত্যি হয়ে ওঠে আমি তান সরগামের ওঠা পড়ায় বন্ধ হয়ে থাকতাম তখন স্বপ্ন টপ্ন দেখা হতো না কেবল দুপুরে টিফিনের সময়ে স্কুলের পাশেই বয়ে যাওয়া একলা নদীটির কাছে গিয়ে দাঁড়াতাম আর বলতাম একদিন তোর মতো আমিও যাব নানা দেশ নানা মানুষ আর নানা অচেনার জগতে দেখিস একদিন ঠিক যাব পুজোর সময় বন্ধুরা দল মেধে ফুচকা খেত ডাকলেও আমি সে দলে ভিড়িনি গলার যত্ন উঁচু ক্লাসে অনেকের বই খাতার যখন সিনেমার ছবি তখন আমার পেছন লেখা আমার গান আমায় হাত ধরে নিয়ে যাচ্ছিল অন্য পথে অনেক দূর থেকে দেখা যাচ্ছিল অন্য আকাশ অন্য আলো অন্য রং দেখা এক অপূর্ব আলোর বিকেলে আমার বিয়ে হয়ে গেল রঙিন বেনারসি রজনীগন্ধা হুলসজ্জার রাতে বিসমিল্লা সাহেবের সানাই বাজছিল জয় জয়ন্তীর আগে ভার ইচ্ছে করছিল পাশে শুয়ে থাকা অজানা মানুষটার সঙ্গে বন্ধুত্ব করি জিজ্ঞাসা করি জানো এটা কি রাগ লজ্জায় জিজ্ঞাসা করা হয়নি অনেক দিন পর যখন গান আমার হাত ছেড়ে দিয়ে একা ফেলে চলে গেছে দূরে তখন মানুষটি বলেছিল একদিন তুমি খুব ভালো গান গাইতে পারতে গাও না কেন আমি উত্তর দিইনি বিছানায় ঘুমিয়ে থাকা নিষ্পাপ এক শিশুর মুখের দিকে তাকিয়েছিলাম অপলক আমাদের মেয়েকে গান শেখাবো বড় হলে কেমন আমি চিৎকার করে উঠলাম না চিৎকারে ঘুম ভেঙে কাঁদতে লাগলো ছোট্ট মেয়ে চিৎকারে অবাক হয়ে থমকে রইল আমার স্বামীর চোখ আমি খুব নিচু স্বরে বললাম না ও সেলাই শিখবে রান্না শিখবে ঘর মোছা বাসন মাজা শিখবে মার্কেটিং করতে শিখবে জানলায় পর্দা লাগাতে শিখবে অসুখে সেবা করতে শিখবে না গান শিখবে না গান তো টেপ পাওয়া যাবে